পাঠাবে। তা যাবার যদি আপনাদের ইচ্ছা থাকে, আপনারা সকলেই বলছেন যাবো হুজুর, নাকি সবাই বলছেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ যেন কবুল করেন, সকল আমিন। যদি আপনাদের বলছেন সবাই আমরা গাজওয়াতুল হিন্দ যুদ্ধে যাব, তাহলে ইমানের আওয়াজ তো এইরকম নয়। ইমানদারদের আওয়াজ তো বাঘের গর্জনের থেকে বড় আওয়াজ হবে। আবার আল্লাহ বলছেন তাকবীরের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, আল্লাহ তত দূর থেকে বালা মুসিবত ঢুকতে দেবে না। জোরে বলেন, বুঝতে পারছেন? তাকবীরের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, আল্লাহ তত দূর পর্যন্ত বালা মুসিবত ঢুকতে দেবে না। কথা ঠিক বলছি? তাহলে ইমানদারদের আওয়াজ তো এরকম আসতে হলে হবে? হ্যাঁ, ইমানদারদের আওয়াজে কাফেররা ভয় খেয়ে যাবে নাকি গো? তাহলে আওয়াজটা কেমন হবে একটু দেখি। নারে তাকবীর, আরেকটু নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ, মুজাদ্দিদ জামানের সিলসিলা, মুজাদ্দিদ জামানের সিলসিলা, উলামা একরামগণ, হাফেজগণ, ইমামগণ, নারে তাকবীর। মহব্বতের সঙ্গে উচ্চ স্বরে দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা। আপনারা পেয়েছেন? পেয়েছেন?
ওয়া আলা আলি। মজলিস, আজকের এই জলসার মাহফিলে ওলামা একরামগণ, হাফেজগণ, ইমামগণ, দূর দূরান্ত থেকে আগত আমার মুরব্বী বাবাজি, চাচা যান, যুবক জোয়ান ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা পীর হুজুর রহমাতুল্লাহ আলাইহি তেনার সিলসিলার এক নগণ্য খাদেম হিসাবে। মাশাআল্লাহ, সন্ধ্যা থেকে এতক্ষণ পর্যন্ত ওলামা একরামগণ আপনাদের সামনে ওয়াজ নসিহত করলেন। আমার পূর্বে আমার মাওলানা সাহেব চাচা যান আপনাদের কাছে খুব সুন্দর কথাগুলো বলছিলেন। তারাবির নামাজ 20 রেকাত পড়বেন না 8 রেকাত পড়বেন, তাই তো নাকি? সুন্দর কথাগুলো বলছিলেন, দলিলগুলো দিচ্ছিলেন। তো যাই হোক, আমিও এসেছি আপনাদের কাছে খুব সংক্ষিপ্তভাবে দু একটা কথা আপনাদের কাছে রাখবো, একদম সারমর্ম, সংক্ষিপ্ত কোরআন হাদিস থেকে একদম কেটে ছেটে আপনাদের কাছে তুলে ধরব। কেননা এটা একটা দোয়ার মজলিস। যারা বাপ মা চলে গেছেন, দাদা দাদি চলে গেছেন, গ্রামবাসী যারা কবরবাসী হয়েছে, সকলের উদ্দেশ্য করে আজকে ইসালে সওয়াব। কথা ঠিক না ভুল বলছি? বেশি রাত করব না, শুধু দু চারটে কথা বাংলা ভাষায় সহজভাবে শুধু আপনাদেরকে একটু বুঝিয়ে দেবো। তার সঙ্গে আপনাদের প্রতি যাতে আল্লাহর নবীর একটা ভালোবাসা, মহব্বত তৈরি হয়, এই হিসাবে আপনাদের কাছে খুব সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো। আপনারা এখানে যারা আছেন, আপনারা সকলেই আপনারা বললেন যে আমরা আল্লাহর নবীর জন্য কুরবানি হব। তার মধ্যে দিয়ে আমি যখন আবার আপনাদেরকে বললাম গাজওয়াতুল হিন্দ যুদ্ধে আপনারা যাবেন কিনা, আপনারা বললেন যে হ্যাঁ হুজুর, আমরাও যাব। তার মধ্যে দিয়ে আমি একটা কথা বলেছি, যারা ইমানদার তাদেরকে কিন্তু আল্লাহ কবুল করবেন গাজওয়াতুল হিন্দ যুদ্ধে যাওয়ার জন্য।
হয়তো এই দুটো টপিক বা এই দুটো বিষয়বস্তু আমি যদি ব্যাখ্যা করি তাহলে 5-6 ঘন্টা সময় লেগে যাবে। জানি না দুটো কথা আমি কমপ্লিট করতে পারবো কিনা, বলতে পারবো না। যতটা সম্ভব কেটে ছেটে আপনাদের কাছে জাস্ট একটু তুলে ধরবো আধ ঘন্টার মধ্যে। কথা বুঝতে পারছেন? যেহেতু 12টা হয়তো বাজে কিনা জানি না, বাজতে চলেছে, আবার ফজরের নামাজ পড়তে হবে নাকি? সময়টা সেরাত করা যাবে না। একটা মানুষের এনার্জি থাকে, 12টা ঠিক আছে ম্যাক্সিমাম, 12টার পরে হয়ে গেলে কিন্তু একটা মানুষের এনার্জি পারমিট করে না। কথা ঠিক না ভুল বলছি? তা যাই হোক, আপনারা সকলেই বললেন আমরা আল্লাহ নবীর জন্য কুরবানি হব, আর আমি বলছি এটা যেন আপনাদের কাছে একটা মিথ্যে যেন কেমন কেমন একটা গন্ধ পাচ্ছি আমি। আপনারা কি সত্যিকারে কি আল্লাহ নবীর জন্য কুরবানি হবেন? এটা কি সত্য কথা বললেন না মিথ্যা কথা বললেন?
সত্যি।
কিন্তু আমার মনে হয় যেন একটা কিছু যেন একটা মিথ্যে কথা লুকিয়ে আছে। ঠিক আছে, আপনার কেমন আল্লাহ নবীর জন্য কুরবানি হবেন, সত্য না মিথ্যে একটু প্রমাণ করা যাক নাকি গো? প্রমাণ করতে হবে তো নাকি আপনারা আল্লাহ নবীকে সত্যিকার ভালোবাসেন কিনা, কেমন ভালোবাসেন, এটা সত্য না মিথ্যে একটু আমাকে যাচাই বাছাই করতে হবে নাকি? সারা জীবন তো ওয়াজ শুনে গেলেন, সারা জীবন আর শুনে যাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে বেশি ভালোবাসেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আল্লাহর বান্দা এবং বান্দিকে পাঠিয়েছেন এবং আল্লাহর নবীর উম্মত উম্মতিদের পাঠিয়েছেন। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, আল্লাহ কতটা ভালোবাসেন। তার সঙ্গে আমরা নবীর উম্মত উম্মতি, আমরা কতটা আল্লাহ নবীকে ভালোবাসি। আপনারা বললেন সবাই আমরা হাত তুলে দেখিয়েছি আমরা কুরবানি হব, আর আমি বললাম এটা যেন মিথ্যে যেন একটা গন্ধ পাচ্ছি। শুনতে রাজি আছেন তো নাকি?
সর্বপ্রথম সব প্রশংসা গুণগান সেই মহান পবিত্র আল্লাহ তাআলা, যিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। তিনি হায়াত এবং মওতের মালিক,
আল্লাহ।
তিনি সৃষ্টিকর্তা, তিনি রুজিদাতা, তিনি অজবল অজুদ। তার পাক কালাম পবিত্র কোরআন শরীফ অবতীর্ণ করেছিলেন। বোঝার চেষ্টা করুন, পাক কোরআন হলো ভাষাই কোরআন, বুঝছেন তো নাকি? আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাস্তবে কোরআন, ব্যাখ্যায় কোরআন। জোরে বলুন। আমার কথাগুলো একটু বুঝতে হবে, কিন্তু একটু ডিপে ঢুকতে হবে নাকি গো? এই টান টুন যদি বলেন, বাবা আমি টানটুন হুজুরের হুজুর নয়, যারা টানটুন হুজুর আছে তাদেরকে দাওয়াত করুন, কোনো অসুবিধা নেই। আর আমার কাছে একটু প্র্যাকটিক্যাল আসতে হবে, একটু লজিক যুক্তি আমি পছন্দ করি, আমি যুক্তি লজিক পছন্দ করি। টানটুন দিয়ে এমন আওয়াজ দিয়ে ওয়াজ করলো, ও ফাটিয়ে দিয়েছে, কিন্তু সকালবেলা হুজুর কি ওয়াজ করলো রে তা তো মনে নেই, ফাটিয়ে দিয়েছে এটা জানে, ওয়াজ কি করেছে বলতে পারবো না। লাভটা কি? এইটা মনে রাখবেন, এইটা হচ্ছে একটা প্রশিক্ষণ কেন্দ্র, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টার জন্য এখানে বুড়ো মানুষ আছেন, বয়স্ক মানুষ আছেন, যুবক আছেন, বাচ্চা আছেন, ছেলে মেয়ে সব আছে, সবাই শুনছে। এটা কিন্তু একটা ক্লাস, বুঝতে পারছেন? ওয়াজ বুঝে নিতে হবে, ওয়াজ বুঝতে হবে বা বুঝে নিতে হবে। ও আমার ভাইজানরা, ও আমার দিনদার আল্লাহ ওয়ালা মা বোনেরা, আপনারা কান খাড়া করে শুনুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আসমান, জমিন, আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, সমুদ্র, মরুভূমি, মালভূমি এগুলো সব সৃষ্টি করেছেন কার ওসিলায়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। আল্লাহ নবীর ওসিলায় পেয়েছেন। আসমান, জমিন, আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, সমুদ্র, মরুভূমি, মালভূমি, মনে রাখবেন সব কিন্তু আল্লাহর নবী ওসিলায় পেয়েছে। কথা ঠিক না ভুল বলছি?
পৃথিবীর জমিনে বসে আছে, আপনাদের কি শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে? অক্সিজেন কি করছেন? গ্রহণ করছেন, আর কার্বন ডাই অক্সাইডটা বার করে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন। আপনাদের নিতে কি অসুবিধা হচ্ছে? এই পৃথিবীর জমিন থেকে 25,000 ফুট বা 20,000 ফুট যখন আপনি উঁচুতে উঠে যাবেন, দেখা যাবে আপনাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে। কেন? অক্সিজেন ভাগটা কমে গেছে, কার্বন ডাই অক্সাইড ভাগটা বেড়ে গেছে। আপনারা কেউ এখানে কেউ আছেন যে আপনার সিকিম গেছেন, গ্যাংটকে? গ্যাংটক গেছেন কেউ? গেছেন সিকিম গ্যাংটকে যাননি? যদি যান, আল্লাহ করে যদি যান, ওখানে গিয়ে দেখবেন, গ্যাংটকে যাবেন, জিরো পয়েন্টের কাছাকাছি যাবেন, আপনাদের মিলিটারি বাধা দেবে, আর যাওয়া যাবে না। কেন? অক্সিজেন ভাগটা কমে যাচ্ছে, কমে গেছে। খবরদার আপনারা এর উপরে আর যাবেন না। কথা বুঝতে পারছেন? এই পৃথিবীর জমিনটা আল্লাহ এক এক জায়গায় পাহাড় করে রেখেছে, সমুদ্র রেখেছে, সুন্দরবন আছে, মরুভূমি আছে, মালভূমি আছে, আগ্নেয়গিরি আছে, সমুদ্র আছে। এই পৃথিবীর জমিনটা সুন্দর করে সাজিয়ে রেখেছেন যাতে আল্লাহর বান্দা বান্দিরা কোনো দিক থেকে যেন অসুবিধা না পায়। ও আমার ভাইজানরা, আমার দিনদার আল্লাহ মা বোনেরা, আপনারা কান খাড়া করে শুনুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সবই দান করেছেন। কার ওসিলায়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। আল্লাহ নবীর ওসিলায় পেয়েছেন নামাজ, রোজা, হজ, যাকাত। মনে রাখবেন, সব কিন্তু আল্লাহ নবীর ওসিলায় পেয়েছে। আল্লাহ নবী মেরাজ শরীফে গিয়েছিলেন, নিশ্চয় আপনারা জানেন। এখন এই ঘটনাটা বলতে গেলে অনেক টাইম চলে যাবে, শুধু জাস্ট একটু টাচ দিয়ে যাচ্ছি। মেরাজ শরীফে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে উপহার দিলেন। আল্লাহ নবী উপহারটা নিয়ে আসছেন, আর রাস্তায় দেখা হয়ে গেল কার সঙ্গে? হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে। আল্লাহ নবীকে যখন আনন্দ দেখলেন, আল্লাহ নবী যখন রিল্যাক্স করছেন, আনন্দ করছেন, মুসা আলাইহিস সালাম বলছেন, ভাই কি ব্যাপার, আপনাকে এত আনন্দ করতে দেখছি কেন? মুসা আলাইহিস সালাম, আল্লাহ নবী বলছেন, মুসা আলাইহিস সালামকে বলছেন, ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মাত উম্মতির জন্য 50 ওয়াক্ত নামাজ আল্লাহ দান করেছেন।